মানুষকে দান দিলে ভগবান কেমনভাবে ফিরিয়ে দেন, আজ আমার দ্বিতীয় পর্ব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মানুষকে বা মুনি ঋষিদের দান করলে ভগবান কেমন ভাবে সেই দান ফিরিয়ে দেন, তার কারণ হচ্ছে আমরা ভগবানের ব্যাংকে কি করে টাকা রাখবো আমরা তো জানি না অনেকে, কিন্তু জাগতিক ব্যাংকে আমাদের কোটি কোটি টাকা আছে। ভগবানের টাকা, যে ভগবানের যে কাছে টাকা রাখা বা ব্যাংকে রাখা, যদি ব্রাহ্মণ বৈষ্ণব কোথাও ভগবানের যে মহোৎসব বা কোনো গরিব বা কোনো মুনি ঋষিদের যদি কিছু আমরা দান করতে পারি, সেই টাকাটা অক্ষয় হয়ে ভগবানের ব্যাংকে থেকে যায়। দান দিলে ভগবান কিভাবে ফিরিয়ে দেবে তা আমরা বুঝতে পারি না। দান দিয়ে রাখলে পূর্ব স্বীকৃতিও দরকার। তার কারণ হচ্ছে পূর্বজন্মে যদি কিছু দান দিয়ে রাখি, এই জন্মে দুহাত ভরে ভগবান তা পূরণ করে দেবে। আমরা সেটা বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে, আর আমরা ভাবি না ভগবান জীব দিয়েছে, কিন্তু পালনের দায়িত্ব তার, আর আহার দেওয়ার দায়িত্বও তার। একদিন এক টিকটিকি জরাগ্রস্ত একটা ডিম মাত্র পেড়েছে, কোথাও খাওয়ার খেতে যেতে পারে না, তার শরীর খুবই অসুস্থ। ডিমটার কাছে সে শুয়ে আছে, বারে বারে ভাবে আমার এই ডিম থেকে যদি বাচ্চাটা একদিন বের হয়, আহার না খেতে পেয়ে নিশ্চয়ই সেও প্রাণ ত্যাগ করবে। বারে বারে ভগবানকে বলছে, হে ভগবান, তুমি তো জীব দিয়েছ, পালনের দায়িত্ব তোমার, আর আহার দেওয়ারও দায়িত্ব তোমার। ভগবান, আমি যেন মরার আগে দেখতে পাই, আমার যেই সন্তান হোক না কেন, দেখতে পাই যেন ও খাওয়ার খেতে পাচ্ছে, ভগবান তুমি দিচ্ছ। এই ভাবতে ভাবতে মৃত্যুমুখী সেই টিকটিকি হুট করে ডিমটা ফেটে একটা প্রস্ফুটিত তার বাচ্চা বের হলো। বাচ্চা বের হয়ে এদিক এদিক ঘুরছে তার মায়ের কাছে। মা তো কিন্তু মৃত্যু শয্যায়, মৃত্যু পাঞ্জায় লড়ছে। টিকটিকি মনে মনে ভাবছে, ভগবান তুমি জীব দিয়েছ, তুমি আহার দাও প্রভু। টিকটিকি মনে মনে বলছে। এমন সময় তার উপরে একটি মাকড়সা ডিম পাড়ছিল। মাকড়সার ডিম একটা ছিটকে এসে এই টিকটিকির বাচ্চাটা হাঁ করে আছে, খাবার খুঁজছে, ডিম থেকে বেরিয়েছে, হাঁ করে টিকটিকির বাচ্চাটা ঘুরছে, আর তারই মুখের সোজাই ভগবান একটি ডিম ফেলে দিল, মাকড়সার ডিম। টিকটিকি দেখেই খুব খুশি হলো যে সত্যি তো আমার কিছু নেই, এই দুনিয়ায় ভগবান ছাড়া আর কিছু নেই। টিকটিকি তার সন্তানের আহার খেতে পাওয়াটা দেখে মৃত্যুকে বরণ করল। এই জন্য গীতায় বলেছে না, মময় অংশ জীব লোকে জীবভূতা সনাতন। 56 কোটি জীবের মধ্যে ভগবান তিনি একাই বিরাজ করছেন, আমরা বিশ্বাস করি না। এই জন্য আরো দান দিলে কি হয়, এই যে দ্রৌপদী তার স্নানের ঘাটে যে তার পরনের বস্ত্র, পুরানো বস্ত্র কেটে যে জলের মধ্যে মুনিকে দান করেছিল, মুনি বলেছিল না, কোনোদিন তোমার বসন কেউ কেড়ে নিতেও পারবে না, আর বসন তোমার অভাবও হবে না। একদিন দ্রৌপদীকে নিয়ে কুরুবংশ ও পঞ্চপাণ্ডবরা পণাপণ রেখে পাশা খেলছিল। পাশায় পরাজিত হলো পাণ্ডবগণ। তখনই দুর্যোধন বলেছিল যে তোমরাই যখন হেরে গেছো, দ্রৌপদীকে পণাপণ ছিল, দ্রৌপদীর বস্ত্র হরণ আমরা এই সভাতেই, রাজসভাতেই করব। সবাইকে ডাকলো। প্রথমেই বসেছে ভীষ্মদেব, ধৃতরাষ্ট্র, তারপর দ্রোণাচার্য, কৃপাচার্য, পঞ্চপাণ্ডবরা রয়েছে, দুর্যোধনের 100 ভাই রয়েছে। দ্রৌপদীকে এনেছে আর কি সেই সভায়। বস্ত্রহরণ হবে, দ্রৌপদীকে নিয়ে পণাপণ ছিল। তখনই দুর্যোধন বলছে, দুঃশাসন, এবারে তুমি বস্ত্রহরণের পালা শুরু করো। না দাদা, এক্ষুনি শুরু করব না? হ্যাঁ। দ্রৌপদী শুনল যখন বস্ত্র তার হরণ হবে, সবার কাছে মিনতি করে করজোড়ে বলছিল। প্রথমেই ভীষ্মদেবকে বলছিল, দাদু আমি তো তোমাদেরই বংশে কুলবধূ, তুমি একটা কৃপা করে কিছু করো না, তোমাদের সামনে আমার অঙ্গ থেকে বস্ত্রটা খুলে নেবে, তুমি একবার কিছু করো না প্রভু। কিছু বলল না ভীষ্মদেব। তারপর ধৃতরাষ্ট্রর কাছে গেল। ধৃতরাষ্ট্রকে গিয়ে বলছে, তুমি তো জেঠুমশাই, আমি তোমাদের এই কুলের পুত্রবধূ, তুমি কৃপা করে কিছু করো না, আমার অঙ্গ থেকে বস্ত্র ওরা কেড়ে নেবে। ধৃতরাষ্ট্র নীরব, অন্ধ হলেও নীরব। তারপর দ্রোণাচার্যের কাছে গিয়েছিল, দ্রোণাচার্যও কিছু বলল না। তারপর গেল কার কাছে? যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠিরকে যখন এই কথা বলল যে তুমি একটা কিছু করো, নিচের দিকে মুখ করলো যুধিষ্ঠির, কিছু বাক্য লাভ করলো না। তারপর ভীমের কাছে যখন গেল, ভীমকে বলছে, তুমি তো অনেক বড় বীর, লোকে বলে তোমায় বৃকোদর, তুমি নিশ্চয় কিছু করতে পারো যাতে আমার অঙ্গ থেকে বসনটা না কেড়ে নেয়। শুনতেই তো পাচ্ছ, আমার বসন কেড়ে নেবে, উলঙ্গ করবে আমায়, তোমাদের ভালো লাগবে? ভীমও কিছু বলল না। তারপর অর্জুন, নকুল, সহদেব সবাইকে বলার পর কেউ যেন কিছু না বলল। দুর্যোধন হুঙ্কার দিয়ে বলছে, দুঃশাসন তুমি ধরে আনো, তাড়াতাড়ি করে ওর অঙ্গ থেকে বস্ত্রটা খুলে নাও। দাদার কথা মতো দুঃশাসন দ্রৌপদীকে সেই রাজসভায় বস্ত্র মানে খোলার উদ্যত নিয়েছে, বস্ত্র হরণ যে করবে। দ্রৌপদীকে বলছে, কাপড়ের যে বস্ত্রটা রয়েছে তোমার কাপড়ের, সেই আঁচলখানি আমায় ধরিয়ে দাও। দ্রৌপদী ঢেকে রাখছে, ছাড়ছে না, জোর করে ছিনিয়ে নিল দুঃশাসন। দিয়ে বস্ত্রটাকে আস্তে আস্তে করে টানছে। হাত জোড় করে দ্রৌপদী স্বয়ং মধুসূদনকে ডাকছে, মধুসূদন তুমি কোথায় আছো?
একবার দয়া করে আমার লজ্জা নিবারণ করো, তুমি তো জগতের পতি, তুমি তো সবেই জানো প্রভু, তুমি আমার লজ্জা নিবারণ করো, তুমিই সব। কিন্তু বস্ত্র একের পর এক দুঃশাসন কেড়ে নিচ্ছে, মানে খুলে নিচ্ছে। দ্রৌপদী আস্তে আস্তে করে খুলছে। যখন কোমরের কাছে যখন বস্ত্র গেছে, এরপর খুলে যাবে, তখনই দ্রৌপদী অঝোর ঝরে কাঁদছে, দুটি বাহু প্রসারিত করে ঊর্ধ্ব বাহু করে বলছে, হে মধুসূদন, মধুসূদন তুমি কোথায়? একবার কৃপা করে আমায় একবার কৃপা করো না প্রভু, দয়া করে একবার দেখা দাও প্রভু, আমার অঙ্গ থেকে বস্ত্র কেড়ে নিচ্ছে প্রভু। যখন দুটি বাহু ঊর্ধ্ব করেছে তখন মধুসূদন আর থাকতে পারেনি। মধুসূদন সেখান থেকে সবার অলক্ষ্যে দ্রৌপদীর অঙ্গে বস্ত্র দিচ্ছে, আর দুঃশাসন যতই টানছে আর দ্রৌপদী উলঙ্গ আর হচ্ছে না। এই জন্য যতই টানছে শেষ পর্যন্ত হাঁপিয়ে গেছে দুঃশাসন। এদিকে পাহাড় সম কাপড় সব এমন হয়েছে টেনে টেনে যে পাহাড়ের সম উচ্চতা হয়ে গেছে, কাপড় এত টেনেছে দ্রৌপদীর অঙ্গ থেকে, কত বস্ত্র ছিল। কিন্তু মধুসূদনের দয়া ছাড়া কিন্তু কেউ কৃপা লাভ করতে পারেনি। এই জন্য দ্রৌপদীকে উলঙ্গ করতে পারেনি। কেননা এই যে একদিন দান করেছিল অক্ষয় তৃতীয়া দিনে এক মুনিকে কাপড় দান করেছিল, আর রাজস্ব যজ্ঞে শিশুপালকে যখন বধ করছিল তখনই ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন যখন আহ্বান করে, তখনই যখন ভগবানের কাছে যখন সুদর্শন আসে, তার কনিষ্ঠা আঙ্গুলের সুদর্শন একটু লেগে গেছিল, রুধির ঝরে গেছিল। দ্রৌপদী সেকেও তার অঞ্চল কেটে ভগবানের কনিষ্ঠা আঙ্গুলে বেঁধে দিয়েছিল। সেদিন ভগবান বলছিল, দ্রৌপদী, তুমি যে আমার রুধির বাধা দেওয়ার জন্য যে অঞ্চল কেটে তুমি কাপড়টা বেঁধে দিলে না, সেই কাপড়ের মধ্যে যতগুলো সুতো আছে আমি তোমার ঋণ শোধ করব। এই জন্য ভগবান দুই দিক থেকে মিলিয়ে দ্রৌপদীকে উলঙ্গ হতে দেয়নি। এই জন্য ভগবানকে ডাকছে দ্রৌপদী, মনে মনে বলছে, হে ভগবান, তুমি আজ আমার লজ্জা নিবারণ করলে। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, সুধয় সুধাময় মুরলী বিলাস, জগজনে মহান মাধুরী মহান, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। দেখা দাও দাও দেখা ওগো যশোদানন্দন, কোথা গেলে পাবো প্রভু তোমারি দর্শন। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। আপনারা যদি আমাদের এই Nil Madhab সম্প্রদায়ে যদি আপনারা ভাগবত আপনারা দেখেন, এরপর পরের পর্ব আবার আমি দেব, আপনারা দেখবেন। আপনাদের যদি ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন।